দাঁড়ান ভাই, আজকে আপনার এই ভিডিওটা শেয়ার করার কারণে আমরা এই টাকাটা পাইছি। দেখেন বাচ্চাটার কত বড় একটা টিউমার, বোঝা যাচ্ছে দুইটা মাথা, কিন্তু না ভাই এটা একটা টিউমার। এই যে টাকাগুলো আমি একটা ভিডিও বানাইছিলাম, এই ভিডিওর মাধ্যমে আপনারা একুশ হাজার টাকা দিয়েছেন, কিন্তু আমরা দরকার পাঁচ লক্ষ টাকা। এই পাঁচ লক্ষ টাকা ভাই কিভাবে উঠবে যদি আপনারা দশ টাকা পাঁচ টাকা করে দেন? যত দিচ্ছেন আলহামদুলিল্লাহ, কিন্তু ভাই একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন যারাই আছেন। পাঁচ লক্ষ টাকা অনেক টাকা অ্যামাউন্ট। আমি অনেক মানুষের সাত লাখ আট লাখ টাকা করে দিচ্ছি, কিন্তু এই বাচ্চাটা পারতেছি না। আমি ভিডিওটা বানাইছি মাত্র একুশ হাজার টাকা উঠছে ভাই। তো যতটুকু পারেন ভাই, আপনার শেয়ারের কারণে কিন্তু এই টাকাটা উঠে। আপনারা যদি শেয়ার করেন তো একটা ভাই সাহায্য করবে। তো আজকে এই ভিডিও আপনারা শেয়ার করবেন, আর যতটুকু পারেন সাহায্য করবেন। না, আমি এই বোনটির নাম্বার দিয়ে দেবো, আপনারা জানেন এখানে আমার কোনো কন্ট্যাক্ট নাম্বার থাকে না। আপনারা তো ছেলে মেয়ে আছে ভাই। এই যে দেখেন বাচ্চাটা কি একটা কষ্ট করতেছে, মানে ঘুমাতেও পারে না, এই যে এই সাইডে ঘুমাইতে হয়, মানে মাটা সারাদিন লইয়া মানে সারাদিন কুলে কুলে রাখে, কেন ঘুম পাতানো যায় না, কারণ এটা টিউমারটা চাপ লাগে, বাচ্চাটা অনেক কষ্ট হচ্ছে। আপনারা আগের ভিডিও দেখছেন এটা একটু ছোট ছিল, এখন আরো বড় হয়ে গেছে। বাচ্চাটা হাতটা দেখুন, একটু দাঁড়িয়ে আনেন, হাতগুলো দেখুন ভাই একদম শুকাইয়া লাঠির মতো হয়ে গেছে। ভাই মানুষ তো বাঁচতে চায়, ওর জীবনটা খালি শুরু হয়েছে। এখন যদি টাকার অভাবে মানুষ, টাকার অভাবে একটা মানুষ কি মারা যাবে? টাকার অভাবে আপনারা চান একটা মানুষ চলে যাক পৃথিবী ছেড়ে? আমাদের বাংলাদেশে লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ, আপনারা যদি পঞ্চাশ টাকা একশো টাকা করে দেন তে হয়ে যায় ভাই, সবাই তো দেয় না। তো যতটুকু পারেন ভাই, আমার ভিডিওতে চার লাখ পাঁচ লাখ মিলিয়ন ভিউয়ার, মিলিয়নের মধ্যে যদি এক এক লাখ মানুষ যদি দশ টাকা করে দিত তো টাকাটা ওইটি তো ভাই, সবার মনে হয় এরকম না ভাই। তো দান করেন। আর আজকে হয়েছে ঈদ মিলাদুন নবী, আমাদের নবীজির জন্মদিন ভাই। এই দিনে দান করলে ভাই দানটা আপনারা তো জানেন এই হাদিসে আছে, এই দিনে দান করলে আপনার দান পৌঁছাবে। তো যতটুকু পারেন ভাই সাহায্য করবেন। এই বাচ্চাটার দিকে তাকায়া, বাচ্চাটার চেহারা একটু দেখেন না, ঘুরে দেখেন, দেখেন কত সুন্দর কিউট একটা, মানে অনেক সুন্দর ছিল আগে, যে সময় জন্ম জন্ম এরকম ছিল না, কিন্তু ও ভালো ছিল মোটামুটি। আস্তে আস্তে ওর এই টিউমারটা বড় হতে হতে ওর অবস্থা খুবই খারাপ, ওর শুকায় গেছে। মাটাও কান্না করতেছে, কোনো মা চায় না যে আমার আগে আমার ছেলে চলে যাক। এই মাটার কোলে আসছিল, কিন্তু ভাই আল্লাহ পাকে বড় একটা রোগ দিয়ে দিচ্ছে। এখন আপনারা উচিত, আপনারা যদি টাকা দেন চিকিৎসা হয়, টিউমার কিন্তু চিকিৎসা হলে ভালো হয়, আপনারা জানেন। তো মা আপনি কিছু বলেন, ওরাই আপনাকে টাকা দিবে।
দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিওটা দেখছেন সবার কাছে আমার একটাই চাওয়া, আমার বাচ্চাটা সুস্থ হইরা দেন। এখানে একুশ হাজার টাকা আইছে, একুশ হাজার টাকা ভাই কিচ্ছু হইব না, ছয় থেকে সাত লাখ টাকা লাগবো বাচ্চাটার অপারেশনে, ছয় থেকে সাত লাখ টাকা লাগবো। আমি এটা গাড়ি ভাড়া হইব না ভাই, আমি যদি এই টাকা লইয়া যাই বাইরে গাড়ি ভাড়া হইব না। আপনার কাছে চাই যান ভিক্ষা হিসাবে চাই, আমারে কিছু টাকা দান করেন, আর কিছু টাকা দান করলে আমি বাচ্চাটা নিয়ে যাইতে পারি।
ভাই আমাদের, আমরা কিন্তু হবিগঞ্জ আছি বৌলা গ্রামে, তো আমাদের সিলেটের ভাইরা চাইলে কিন্তু একাই ওনার চিকিৎসা, ওই বাচ্চাটার চিকিৎসার দারবার নিতে পারে। আমাদের হবিগঞ্জ সিলেটের বাইরে না, সিলেটের বাইরে যারা আছেন ভাই, আপনারা কি চান আপনাদের এই যে একটা মানুষ, আমি ঢাকার মানুষ, পরে আপনার এখন অনেক দূর দূর গেছে, ওদের চিকিৎসার টাকা উঠে গেছে, কিন্তু এই বাচ্চাটার পারতেছি না, আমার নিজেরও কষ্ট লাগতেছে।
আমাদের সিলেটের মানুষ যদি চায় সবাই মিলে কিন্তু চিকিৎসার টাকাটা হতে পারে। এমন লন্ডনে ভাইরাস একাই কিন্তু চিকিৎসা করাতে পারে ভাই। আপনি যদি এই বাচ্চাটাকে জানটা বাঁচান ভাই, আপনি সারা জীবন ভাই, আপনি কি বলবো, আপনার সারা জীবন আপনাকে আমি দোয়া, মানে আমার বলা কি বলবো, বল মুখে কথাই আসছে না, কষ্ট লাগতেছে যে আমি এই বাচ্চাটা চিকিৎসা করানোর টাকা উঠাতে পারতেছি না, মানুষে দিতেছে না। কেন দিতেছেন না? দেখেন ভাই, আমি সরাসরি আপনাদেরকে রোগটা দেখাচ্ছি, দেখেন কত বড় হয়ে গেছে, পায়ের অবস্থা অবস্থা খারাপ, হাতটা একদম শুকাই গেছে ভাই। আর বেশি দিন না, আর অল্প কয়েকদিন ভাই, দশ বারো দিন ভিতরে যদি চিকিৎসা না করায় ভাই, অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। মানে দিন দিন যাবে, আপনারা জানেন টিউমারটা বড় হয়, অনেক বিশাল বড় হয়ে যাবে। তো একদিন না করে কাল্লা কি জানি হয়ে যায়। তো যতটুকু পারেন আপনারা সাহায্য করবেন, যদি এটাও না পারেন আপনারা এই ভিডিওটাকে শেয়ার করেন, আপনার শেয়ারের মাধ্যমে কিন্তু এই বাচ্চাটা জানটা বেঁচে যেতে পারে। যদি এটা আমি কিন্তু ওনার নাম্বার, বিকাশ নাম্বার আমি ওনার, আমার কোনো কন্ট্যাক্ট নাম্বার থাকে না ভাই, আমি ওনার এই, এই বাচ্চাটার মার নাম্বার দিয়ে দিব, আপনারা যতটুকু পারেন ওই ওনার নাম্বারে টাকা পাঠাবেন যত পারেন। তো সবাই ভালো থাকবেন, আজকে ভিডিও এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।